বলেছে। এই কথার পরিবর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরা হামীম আস-সাজদা শুরু থেকে তেলাওয়াত শুরু করে দিলেন তার সাথে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যে সূরা থেকে 33 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই সূরা শুরু থেকে তিনি কি আয়াতগুলো তেলাওয়াত করা শুরু করে দিলেন। এই তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে যখন অত্র সূরা 13 নম্বর আয়াতে গিয়ে যখন বুঝলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত করছেন, ফাইন আ'রাদু ফাকুল আনযারতুকুম সা'iকাতান মিসলা সা'iকাতি আদিন ওয়া সামুদ। এই 13 নম্বর আয়াত যখন তেলাওয়াত করলেন, আমাদেরকে তো বাংলা অর্থ না বললে আমরা বুঝতে পারি না, এনাদের তো সমস্যা ছিল না, ছিল নাকি? কারণ তাদের ভাষা কি বোঝে না, তাদের ভাষা কি ছিল? আরবি। তেলাওয়াত করার সাথে সাথে তারা বুঝে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে জানিয়ে দিচ্ছেন কি, আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, আমি যে আয়াতগুলো নাজিল করেছি, এই নাজিলকৃত আয়াত শোনার পরেও কোনো ব্যক্তি যদি তার মুখগুলো ফিরিয়ে রাখে, তবে তাদেরকে আপনি সাবধান করে দেন, আদ এবং সামুদ জাতিকে পৃথিবীর বুকে আমি যেভাবে আযাব গজব দিয়ে ধ্বংস করে দিয়েছিলাম, তাদেরকে ধ্বংস করতে আমার দুইবার চিন্তা করার দরকার নেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আছে না? আছে না নাই? যখনই আয়াতটা তেলাওয়াত করেছেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলা হচ্ছে যে উতবা থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছে। বুঝতে পেরেছে, থরথর করে কাঁপনি শুরু হয়ে গেছে। এমনকি উতবা তড়িৎ গতিতে উঠে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে হাত দিয়েছে। দেওয়ার পরে বলছে যে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আল্লাহর কসম, আপনার নিকট আত্মীয়দের দোহাই দিয়ে বলছি, আপনি এরকম দোয়া করা থেকে আপনি একটু বিরত হন। কারণ উতবা জানতো যে এই ব্যক্তিটা কোনো যদি দোয়া করে ফেলে, ওই দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে হাতটা সরিয়ে দিয়ে বললেন, তুমি একটু বসো, চুপ করে বসো। তাফসীরের মধ্যে বলা হচ্ছে আবুল ওয়ালিদ অর্থাৎ উতবা, তিনি তার এই দুই হাত পিছনের দিকে, মাটিতে পিছনের দিকে হিলান দিয়ে, পিছনের দিকে রেখে হাতের উপর হিলান দিয়ে সুন্দরভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখস্থিত বাণী থেকে আয়াতগুলো শুনতেছিলেন। সুবহানাল্লাহ বলেন। মজার বিষয় হচ্ছে এটা যে কোরআন তেলাওয়াত তিনি করছেন, জিনার উপরে সরাসরি ডাইরেক্টলি কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের আমিনের মাধ্যমে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। কি মজার বিষয়, বিভিন্ন সুন্দর কণ্ঠের কারিগুলো যখন তেলাওয়াত করে কত মজা লাগে, তাই না? মজা লাগে না? কলিজাটা যেন ঠান্ডা হয়ে যায়। এটা ইমানদারদের হবে, সকলদের তো আর হবে না। কারো গান বাজনা শুনতে ভালো লাগবে, কোরআন তেলাওয়াত শুনলে রাগ করবে। কথা বলে ঠিক কিনা? অথচ মুসলমান বলে দাবি করবে, গান বাজনাতে খুব পারদর্শী। একটা মোবাইলে একটা গান ছেড়ে দিয়েছে, বা কোনো অশ্লীল ভিডিও আছে, বা দেখা যাচ্ছে যে কেউ বিবাহ করেছে নতুন, স্ত্রীর ছবি সব ছেড়ে দিয়েছে। আবার দেখা যাচ্ছে যে কোনো নারী টিকটকের মাধ্যমে দেখা যাচ্ছে যে বেহায়া বেলেল্লাপনা করে পোশাক করে কিছু ভিডিও করেছে, সামান্য কিছু কথা, এতে দেখা যাচ্ছে যে লাইক কমেন্টের শেষ নাই। কথা বলে ঠিক কিনা? কিন্তু আপনি একটা ভালো জিনিস দেখেন, ওখানে দেখবেন যে সেই পরিমাণ কি দেখেও না, লাইক কমেন্ট তো দূরে থাকে, ওগুলো ভালো লাগে না ওদের। কি লাগে না বলেন তো? ভালো লাগে না। কিন্তু ওই টিকটক দু চারটা যে কথা মনে করে যে এটাতে খুব মজা, আসলে কি মজা? আসলে কি মজা? এ হাত কথা বলবে, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদের মুখগুলোকে বন্ধ করে দেব, তালাবদ্ধ করে দেব। হাত কথা বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে কথা বলবে? হাত কথা বলবে। হাত বলবে যে আল্লাহ আমি কমেন্ট করতে চাইনি, কিন্তু আমাকে দিয়ে করানো হয়েছে। ওই বাজে ভিডিওতে আমি কমেন্ট করতে চাইনি, লাইক করতে চাইনি, শেয়ার করতে চাইনি, কিন্তু আমাকে দিয়ে করে নেওয়া হয়েছে। আমরা মনে করছি যে মজা করার জন্য সামান্য একটা জিনিস, না, ওই লাইক কমেন্টের কারণে যা হচ্ছে, যতদিন ওই লাইক কমেন্টের জন্য ওই ভিডিওটা নেটে থাকবে ততদিন পর্যন্ত আপনার আমলনামাতে গুনাহ লেখা হবে। কথা বলেন ঠিক কিনা? অবাস্তব মনে হচ্ছে কি? অবাস্তব মনে হচ্ছে? আদম আলাইহিস সালামের দুই সন্তান সর্বপ্রথম মার্ডার করেছে, এক সন্তান আর এক সন্তানকে মার্ডার করেছে, ঠিক আছে না? পৃথিবীর শুরুটা মার্ডার করা হয়েছিল আদম আলাইহিস সালামের সন্তান মার্ডার করেছে। এই মার্ডারের জন্য পৃথিবীর বুকে সর্বপ্রথম মার্ডার করার জন্য, হত্যাকাণ্ড ঘটানোর জন্য কিয়ামত পর্যন্ত যত মার্ডার হবে, হত্যাকাণ্ড হবে, একটা করে গুনাহ তার আমলনামাতে লেখা হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যদি ওই সূত্র যদি হয়, আপনার কি হবে? বাঁচতে পারবেন? সম্ভব নয়।
উতবা পিছনের দিকে কি ভর দিয়ে বসে আছে, পুরা হামীম আস-সাজদা তেলাওয়াতটা শুনে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। আর 2 মিনিট আছে, আমি শেষ করে দিচ্ছি। শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতবাকে বলছে, আমি কি বলতে চেয়েছি তুমি কি বুঝতে পেরেছো? যদি বুঝতে পারো তো ভালো, না বুঝতে পারলে আরো ভালো। ওখান থেকে চলে যখন আসলো, মুখগুলো যেন অন্যরকম হয়ে আছে আবুল ওয়ালিদের, অর্থাৎ উতবা। তার সঙ্গী সাথীদের কাছে যখন গেল, যাওয়ার পরে সঙ্গী সাথীরা বলছে, কি ব্যাপার, তুমি যখন তার কাছে গেলে তখন তো মুখটা কত সুন্দর ছিল, এখন এত কালো কেন? যখন বসেছে সবাই তাকে ঘিরে বসেছে। বসার পরে বলছে, বলো তার সাথে কি আলোচনা হয়েছে? উতবা বলছে যে এই কাবার মালিকের কসম করে বলছি, তার কণ্ঠ থেকে, তার মুখ থেকে আমি যে বাক্যগুলো শুনে আসলাম, যে তেলাওয়াতটা শুনে আসলাম, এটা কোনো সাধারণ তেলাওয়াত হতে পারে না, এটা কোনো কবিতা হতে পারে না, এটা কোনো গল্প হতে পারে না, এটা আরশে আজিম আল্লাহ তাআলা নাযিল করেছে। এবার ওরা বলছে সর্বনাশ, এর ব্রেন তো ওয়াশ করে দিয়েছে। ওরা এবার বলছে যে উতবা ব্রেন ওয়াশ করে দিয়েছে মুহাম্মদ। বলুন সাল্লাল্লাহু, আসলে কি ওয়াশ হয়েছে? ওয়াশ করার কি দরকার? কোরআন তেলাওয়াত শুনিয়েছে, হতভম্ব থরথর করে কাঁপছে। উতবা বলছে, দেখো ওই ব্যক্তির পিছনে তোমরা যদি লাগো, তাকে যদি হত্যা করো, কেউ না কেউ এই কাজটা করবে। আর ওই লোকটাই এই কাজ করার জন্য যে সম্মানিত হবে, তার সম্মানের জন্য তোমরাও পৃথিবীর বুকে, বিশ্বের বুকে সম্মানিত হবে। সুবহানাল্লাহ বলেন। সে যদি বাদশাহী করে, এই বাদশাহীর সম্মানের জন্য পৃথিবীর বুকে তোমরাও সম্মানিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যত কিছুই করুক, সৌদি আরবের প্রতি সারা বিশ্বের সকল মুসলমানদের আলাদা একটা কি দরদ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। কোরআন ওখানে বলছে।